আপনারা যারা হাইয়েস্ট টোকেন কালেকশনে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে they will be awarded through our হুজুর কেবলা। তো আমি সেই কথা রেখেছি, চেষ্টা করেছি রাখার জন্য, যাতে করে আমার ভাইয়েরা আজকের এই অর্জনকে সামনে রেখে আগামীতে আরো বেশি খেদমত করার নিজেরাও যেন উদ্যোগী হয়ে ওঠেন এবং অন্যরাও যেন অনুপ্রাণিত হন। সর্বোপরি আজকের আয়োজনে তর্জুমানকে আর্টিকেল লিখে, আমি যাদের কথা না বললেই নয়, এবার একটা বিশেষত্ব আছে, অনেকগুলো আর্টিকেল আছে। সেই আর্টিকেলে যারা সম্পৃক্ত হয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকেও, তাদের সকলকে কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের এই আয়োজনে আপনাদের সম্পৃক্ততা সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার রাখে। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করব যে এই ধরনের আয়োজন যেন আমাদের ক্ষণে ক্ষণে হয়, কিছুদিন পর পর।